সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার বাড়িতে, আসছি গত পরশুদিন ঢাকায়। এখন আমি আসছি ঢাকায় নিউ মার্কেট কাটাবনে। এখানে একটি দোকানটার আপনাদের নাম করলে বলবেন দোকানটার নামটা। একটি দোকানে মাছ দেখতে আসছি আর কি। তো আমার তো বরাবরই জানেন আপনারা, আমার অ্যাকোয়ারিয়ামে অনেক মাছ আছে। এখানে আমি সোটটেল মলি দেখেন, এত বড় মলি আমি খুব কমই দেখেছি। আমার ফার্মের পরেই প্রথম এত বড় মলি দেখলাম। আর পাশে দেখেন মুনটেল ব্ল্যাক মলি, দেখেন কত বড়, আর টেলটা কত চমৎকার দেখেন, কালার কম্বিনেশনটা যথেষ্ট সুন্দর।
আঙ্কেল 250 টাকা রাখেন, একটা দেন। ফাইটার
এগুলো হচ্ছে 150 টাকা পেয়ার বিক্রি হয়।
300 একদম বেশি হয়।
আর এখানে দেখেন অরেন্ডা গোল্ডফিশ, এগুলো এক একটা কত বড়
আঙ্কেল 250 রাখেন, দুইটা দেন, দুইটা দেন।
লাল অরেন্ডা। আর একটা হচ্ছে রেড কেপ একটা আছে দেখেন, বিশাল বড়।
ইব্রাহিম কার্টুন নিয়ে আসো, এটা দেওয়ার মতো।
এখানে আরো আছে দেখেন, এটাও এগুলো হচ্ছে
তাহলে
ভাই, এগুলো তো কমেট তাই না? এই কমেটগুলো কত করে বিক্রি করেন?
150 টাকা
150 টাকা। কমেটগুলো বিক্রি হয় 150 টাকা। আর এই অরেন্ডাগুলো কত করে বিক্রি করেন?
10।
হ্যাঁ, 10,000। এগুলো কিন্তু অনেক বড়, এক একটা মানে আমার হাতের থাবার মতো দেখেন কত বড়, বিশাল বড়। এই যে রেড ক্যাপটা, এই যেটা দেখেন অনেক বড় বড় এগুলো।
কষ্ট কষ্ট আনবো, আনবো কষ্ট।
আর এখানে আছে সেগুলোর বাচ্চা আছে দেখেন, বাচ্চাগুলো খুব ছোট।
হ্যাঁ
এখানে ইয়েলো ক্যাপ আছে।
ওটা নাই, ঠিক আছে। এটা দিব না, ফাইটার খাবার
আর এগুলো হচ্ছে কই কার্পের বাচ্চা।
আঙ্কেল দুটো ফাইটার, এক জোড়া টেট্রা আর হচ্ছে খাবার। খাবার কিসের নেবেন? আচ্ছা আরে
ভাই এই কই কার্পের দামগুলো কত করে?
সব
100 টাকা। এগুলো জোড়া হচ্ছে 100 টাকা।
আমি যেটা দেখালাম ওটা আবার ইয়ার নাই, গোল্ডেরটা নাই, কোয়ালিটি গোল্ড ইয়াটা বয়ামটা কোয়ালিটি গোল্ডে খাও কম দামের মধ্যে মোটামুটি সার্ভিস।
এখানে দেখেন ছোট গোল্ডফিশ আছে,
কোয়ালিটি গোল্ড তো ওইদিকে বাজারে যে ওগুলো না, কিন্তু শিশুর খাবার খাওয়াই আমার ইয়ারে এক প্যাকেট নেওয়া লাগবে।
এটা হচ্ছে কোবরা আর হচ্ছে রেড টেল গাপ্পি।
শিশুটা 20 গ্রাম না, এক প্যাকেট দেন, এটা এক প্যাকেট দেন আর ফাইটার দুটো দেন। দেন 250 না,
আর এগুলো গোল্ডফিশ,
তাহলে একটা দেন একদম কিন্তু 300 টাকা। 250 টাকা না, উনি বলছে, উনি 200
আর হচ্ছে কমেট।
এই কমেন্টগুলো কত করে বিক্রি করেন ভাইয়া?
70 টাকা বলছে।
100 টাকা। 100 টাকা জোড়া এগুলো।
370 বলছে দেখে আমরা চলে গেছি।
না, 300 টাকা রাখা যাবে না।
এখানে একটা মুরব্বী আঙ্কেল
নর্মাল না, মুরব্বী আঙ্কেল তো দাম যায় না, দাম বলে মনে হয় বেশি
আর এটা হচ্ছে ফাইটার।
আমি আঙ্কেল তো দোকানে বসে না।
এখানে আছে দেখেন জেব্রা।
রাখেন রাখেন,
না, 300 নিচে পারবো না ভাই।
300 বেশি হয়ে যায় ভাই।
এর ট্যাটটাগুলো কত করে রাখেন ভাইয়া?
ভাই আপনি কিছু মনে করেন না, আর প্রশ্ন করেন না, আর ভিডিও করেন না, আপনি তো অন্য কোথাও আবার দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের সময় দেন বেঁচে কিনা করার। হ্যালো, আসসালাম। জি।
ওইটা ওই ওই বাচ্চা দিবি।
দেখেন বন্ধুরা কত বড়, এগুলো একদম ব্রুট সাইজ না ভাইয়া? এগুলো কত করে পেয়ার বিক্রি করতেছেন?
700 টাকা।
700 টাকা পেয়ার মাত্র। এগুলো দেখেন, এইখানে দেখেন বিশাল বড় বড় মলি, এগুলো সব লোডেড। দেখেন এটা লোডেড, এটা বাচ্চা দিবে কিছুদিনের মধ্যে। এখানে আছে হোয়াইট আছে, হ্যাঁ মেল ফিমেল আছে।
এগুলো কি মেল ফিমেল আছে?
নেবেন কয়টা?
এই যে এটা হচ্ছে ফিমেল, এটা লোডেড,
800 টাকা লাগবে।
ওটা হচ্ছে মেল পুরুষ।
কিভাবে বুঝলেন মেল ফিমেল?
নিচের ফিনটা দেখলে বোঝা যায়।
শুধু মাছই নেবেন না অন্য অন্য কিছু নেবেন?
মাছ নিব, সবই নিব। মাছ তো আপনি অনেক বেশি চাচ্ছেন।
এগুলো গোল্ডাস বা ব্ল্যাক মলিগুলো হচ্ছে 150 টাকা, আর হোয়াইট মলিগুলো হচ্ছে 200 টাকা পেয়ার। এগুলো জায়ান্ট সাইজ, অনেক বড় বড় ওগুলো।
300-র মধ্যে নাই, 300-400-র মধ্যে নাই।
আর অ্যাঞ্জেল দেখেন, অ্যাঞ্জেলগুলো কত চমৎকার। এই অ্যাঞ্জেলগুলো পেয়ার কত?
এটা বাটারফ্লাই 800 টাকা পেয়ার।
এটা হচ্ছে বাটারফ্লাই অ্যাঞ্জেল, এটা হচ্ছে 800 টাকা পেয়ার।
আর শর্ট টেল এখানে আছে
হ্যাঁ, এটা এগুলো কত করে?
এই পাথর আর একটু দাও,
150। এগুলো হচ্ছে 150, এগুলো ছোট। আর এগুলো হচ্ছে সোটেল মলি, মলির ছোট আর কি।
এদিকে আবার ধুয়ে পানি ফেলতে হবে। হ্যাঁ,
এখানে আছে।
এগুলো তোরা কত?
এই যে আমি যে দোকানটার কথা বলতেছিলাম, এটা হচ্ছে ঢাকা কাটাবন নিউ মার্কেট, বিশ্ববিদ্যালয় মার্কেট। আপনারা এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে নিন। এবার দেখেন এখানে রেড মস্কো আছে, দেখেন গাপ্পি। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল। এগুলো পেয়ার কত করে পেয়ার?
একদম 500 টাকা রাখা যাবে।
এগুলো একদম 500 টাকা।
আর এগুলো কত করবে?
100 টাকা।
100 টাকা না? এগুলো হচ্ছে 100 টাকা করে।
ব্ল্যাক স্টোন এবার আর বেশি পড়বে।
এটার নামটা কি?
ডিসকাস ডিসকাস।
ডিসকাস না?
ফার্স্টে আমি অর্ডার দিছি, দেওয়ার পরে মালের ঝামেলা হয়েছে, পরে 15-20 দিন আমি ওর সাথে কথা কইনি।
দর্শক দেখেন
পরে যখন কইছি তুমি দাও কদিন দরকার, ব্ল্যাক স্টোনের দাম তো বাইরে গেছে। হ্যাঁ,
কেজিতে বাড়ছে, এত বাড়ছে, প্যাকেট বাড়ছে,
কয় 10 11 RMB করে বাড়ছে। তা আমি
প্যাকেটে বাড়ছে মানে প্যাকেট প্রতি।
প্যাকেট প্রতি 11 RMB বাড়ছে প্যাকেট প্রতি।
হ্যাঁ এই মানে এরকম 10 কেজির প্যাকেটে 11 RMB করে বাড়ছে।
আরেকটা হয়েছে যে মালটা যেখানে নিয়ে আসতাম, যা টাকা ছিল 30 টাকা করে কেজিতে বাড়ছে।
আমি কই কি
কত বাড়লো? 30 টাকা কেজিতে বাড়ছে এখানে, ওখানে 11 RMB বাড়ছে 10 কেজিতে।
তাইলে আমার কাছে যে কটা আছে ভুলে যেতে ওই আছে।
আচ্ছা,
আঙ্কেল, লালটার দাম কেমন?
2-3 মাসের লেগে ভুলে যাবো নাই।
15,000 টাকা একই দাম।
আর এটা একই দাম না?
আচ্ছা, তারপরে হলো কি
করেন ছোট এই শিশু আবার দিকে ব্যাক
দর্শক এই ডিসকাসগুলো আপনারা এই দোকানে আসলে পাবেন। এগুলো দামাদামি করলে কিছুটা কম বেশি করে নিতে পারবেন আপনারা। এই দেখেন ঠিকানাটা আপনারা এখান থেকে নিয়ে নিন। এটা হচ্ছে কাটাবন, ঢাকা নিউ মার্কেট। দেখেন দর্শক, এত বড় ডিসকাস আমি আর কখনো দেখি নাই, নিয়ে এখানেই প্রথম দেখলাম। দর্শক এখানে দেখেন এত বড় বড় ওয়ারেন্ডা মাছ আমি খুব কমই দেখেছি। এগুলো গোল্ড ফিশ ওয়ারেন্ডা আর কি, বিশাল বড় বড় এক একটা দেখেন আমার হাতের থাওয়ার সমান, হাতের থাওয়ার সমান। এগুলো অনেক বয়স্ক আর কি। দেখেন নাকটা দেখছেন, নাকের উপরের ওয়ারেন্ডাটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, ভাসতেছে। এগুলো কত করে আঙ্কেল? 2000 টাকা জোড়া না? এগুলো মাত্র 2000 টাকায় এই মাছগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে ঠিকানা দিচ্ছি। ওই ঢাকা কাটাবনেই, কাটাবন মার্কেটেই আমি ঠিকানাটা নিয়ে দিচ্ছি আপনাদের। এই দোকানটায় আসলে আপনারা এই মাছগুলো পেয়ে যাবেন। এছাড়াও এখানে অনেক মাছ আছে, আপনারা দেখলে বোঝা। এটা অনেক পুরাতন একটা দোকান, কাটাবনের অনেক পুরাতন দোকান, বিশাল বড় একটি দোকান। এখানে আপনারা অনেক মাছ পেয়ে যাবেন। তবে আমার কাছে বেশি ভালো লেগেছে এই অরেঞ্জটা আর কি। আপনারা এখানে কই কার্ফ আছে অনেক ভালো কই কার্ফ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিকানাটা আমি আবার দেখে দিচ্ছি আপনাদেরকে।
এই ঠিকানা যোগাযোগ করলে পেয়ে যাবেন। দর্শক, এখানে দেখেন মুনটেল ব্ল্যাক মলি আছে বাচ্চা, তারপর মুনটেল হোয়াইট মলি আছে। এই মলিগুলো কত করে পিস বিক্রি করে, জোড়া বিক্রি করেন?
এটা 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া না? এগুলো 60 টাকা করে জোড়া পাবেন। আর এখানে অনেক বড় জায়ান্ট সাইজের কিছু প্লাটি আছে দেখেন, ফিমেলগুলো একদম প্রায় লোডেড। এগুলো কত করে জোড়া?
120 টাকা।
120 টাকা জোড়া এগুলো। এছাড়াও এখানে সোট্টেল পাওয়া যায়। তারপরে দেখেন দোকানটা বেশ বড় মোটামুটি। এগুলো সব কমেট। টাইগার বার্ব আছে এখানে, এই যে গোল্ড ফিশ,
গরম লাগে, শীত করে।
এগুলো তো কমেট তাই না?
জি,
এগুলো কত করে?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া না? আর জেব্রাগুলো 60 টাকা জোড়া।
60 টাকা।
আর এগুলো তো কই কাপ না?
হ্যাঁ, কই কাপ 80 টাকা।
এগুলো কত করে? 80 টাকা জোড়া। দেখেন এখানে কিন্তু প্লান্টও পাওয়া যায় অনেক। এই প্লান্টের ইয়াগুলো, এগুলোর নাম কি?
এগুলো আপনার ডেলসা।
ডেলসা না? এগুলো কত করে?
100 টাকা গোসা।
100 টাকা গোসা। এগুলো এখানে পেয়ে যাবেন। এই যে কয়েন প্লান্টও আছে এখানে। এই যে এইটা হচ্ছে তাদের ঠিকানা, দেখেন মোবাইল নাম্বারটা নিয়ে রাখতে পারেন। এখানে যোগাযোগ করলে আপনারা এই মাছগুলো পেয়ে যাবেন। এই দেখেন স্পষ্ট এখন সব কিছু দেখা গেল। এখানে আসলে আপনারা এই যে মাছগুলো এখন দেখালাম সেগুলো পেয়ে যাবেন। আর এই যে ভাইটাকে পেয়ে যাবেন।